রবিবার সকাল সকাল পুজো দিতে এসে বিপত্তি, গঙ্গায় তলিয়ে গেল একটি গাড়ি। জানা গিয়েছে, সেই সময় গাড়ির ভিতরেই ছিল এক কিশোর। তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয়রা। স্থানীয় কয়েকজন যুবকের চেষ্টায় ওই কিশোরকে উদ্ধার করা হয়। অল্পের জন্য রক্ষা পায় সে। আহিরিটোলা নিমতলা ঘাটের কাছেই ঘটেছে ঘটনাটি। জানা গিয়েছে, রবিবার সকালে নিমতলা ঘাটের কাছে ভূতনাথ মন্দিরে পুজো দিতে এসেছিল এক পরিবার। নিমতলা ঘাটের কাছেই গাড়ি রেখেছিলেন তারা। স্থানীয় সূত্রে খবর, পরিবারের বাকি সদস্যরা পুজো দিতে গেলেও গাড়ির ভিতরেই ছিল ওই কিশোর। জানা গিয়েছে, ওই কিশোর কোনোভাবে স্টিয়ারিং এ হাত দিয়ে ঘোরাতেই গাড়ি গড়িয়ে যায়। গাড়ি নিউট্রালে ছিল বলে খবর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ক্রেনও আনা হয়েছে। ওই ক্রেন দিয়ে গাড়ি তোলার কাজ চলছে।